হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আমাদের ওলগুলো কিভাবে বাজারজাতকরণ করি সেইটা আজকে আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা যে ওলগুলো গতকাল তুলছিলাম সেই ওলগুলো আমরা কিন্তু ভোরবেলায় আমরা সেই ওলগুলো মানে ধুয়ে ফেলতেছি। এখন আমরা কিভাবে ধুচ্ছি এটা আপনাদের দেখতে পাচ্ছেন। আমরা ওলগুলো আমাদের এখানে যেহেতু সকালবেলায় হাট হয়, মানে 6টা থেকে আমাদের এখানে প্রায় 12টা পর্যন্ত সকালে বেলায় হাট হয়। এই কারণে আমরা আগের দিন তুলে রাখি যাতে আমরা ভোরবেলায় উঠে ফজরের নামাজ পড়ে উঠে ধুয়ে আমরা বাজারে নিয়ে যেতে পারি। তাই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সকালবেলায় উঠে আমাদের কাজে আমরা লেগে পড়েছি। দেখতে পাচ্ছেন আমরা যে ওলগুলো উঠায় রাখছি, এই ওলগুলোতে কিন্তু আমরা ব্রাশ দিয়ে দিয়ে ধুয়ে ফেলতেছি। হাতে আমরা কিন্তু ব্রাশ নিয়েছি, নিয়ে ভালোভাবে ব্রাশ দিয়ে ডলে ডলে ধুয়ে ফেলতেছি ওলগুলো। এভাবে করে আমরা যে আমাদের যতগুলো ওল আছে সবগুলো কিন্তু এভাবে করে ধুয়ে ফেলি। আর একটা একটা ওল প্রায় 3 থেকে 4 মিনিট পর্যন্ত আমাদের এইভাবে করে ডলে ডলে উঠাতে হয়। আর যেহেতু জানেন ওল কিন্তু এভাবে যদি আপনারা না নিয়ে যান তাহলে ওলটা কিন্তু নিতে চায় না। আমাদের এখানে এইভাবে করে চল আছে, মানে আমাদের এখানে এইভাবে পরিষ্কার করে না নিয়ে গেলে ওলগুলো নিতে চায় না। আর নেয় কিন্তু দেখা গেলো এটা যদি এখন 55 টাকা বিক্রি করি, ওটা বেচতে হয় 40 টাকা, অনেক টাকা ডিফারেন্স আছে। এই জন্য আমরা ভোরবেলায় আমরা ওলগুলো এভাবে ধুয়ে ফেলি। আর দেখতে পাচ্ছেন আমাদের ওলটা কিন্তু ধোয়া হয়ে গেছে। আর এভাবে আমরা যতগুলো ওল আছে সবগুলো ধুয়ে আমরা এক জায়গায় করে মাথা থেকে যে এগুলো আছে এগুলো কেটে কেটে নিয়ে আমরা আমাদের ক্যারেটে নিয়ে বাজারে নিয়ে যাব। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যে ওলগুলো ধুয়ে ধুয়ে কিন্তু ক্যারেটে উঠাই রাখি না। একবারে আমাদের ওলগুলো যখন ধোয়া শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা আমাদের ওলগুলো এক জায়গায় করে উঠাই আমরা কিন্তু ইয়ে করি, ক্যারেট করি। কারণ জানেন ওলগুলো লোকের যদি আপনারা একটা একটা করে ধুয়ে ধুয়ে ওটা উপরে রাখেন তাহলে আলো বাতাস লাগলে কিন্তু ওলগুলো কালো হয়ে যায়। এই কারণে আমরা ওলগুলো কালো হয়ে যাবে না, এই কারণে আমরা কিন্তু পানিতে বস্তায় করে রেখে দিই। দেখতে পাচ্ছেন আমার ওই পাশে একটা বস্তা আছে, ওইখানে আমরা রেখে দিচ্ছি। যখন আমরা বাজারজাতকরণ করব তখন কিন্তু আমরা উঠিয়ে নিয়ে এ করব, ক্যারেটে করব। না হলে ওলোকের ইয়ে হয়ে যেতে পারে, মানে কালো হয়ে যাবে। আর কালো হয়ে গেলে আপনারা মানে যারা কিনবে ওরা কিন্তু চয়েস করবে কম। এই কারণে আমরা এভাবে করে আমরা বস্তার ভিতরে রাখি। আর এখন এই আমরা বাজারজাতকরণের জন্য প্রস্তুত করতেছি, উঠায় উঠায় নিয়ে নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওলগুলো বস্তা থেকে এক জায়গায় করে নিয়ে এতে উঠাচ্ছি। এতে উঠায় নিয়ে আমরা আমাদের যে গাড়িতে নিয়ে যাব সেইখানে আমরা নিয়ে আসছি। আর আজকে জানেন 50টি ওল প্রায় ধরতেছে না চার ক্যারেটে, তাই আমরা কিন্তু ওপরে দিয়ে দিয়ে একটা একটা করে দিয়ে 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 দিচ্ছি। আর জানেন যে এভাবে করে নিয়ে যাওয়া যাবে না, এই যেভাবে নিয়ে যাচ্ছি এভাবে নিয়ে যাবে না। এরপর একটা কিছু ন্যাকড়া দিতে হবে, দিতে হবে, না দিলে সেটা কিন্তু ন্যাকড়া নিতে হবে ভিজিয়া। হ্যাঁ, ভিজিয়ে যদি না নেন তাহলে আপনারা কিন্তু ওলগুলো কালার ডিসকালার মেরে যাবে। এই কারণে আমরা ভিজুই নিয়েছি এই ন্যাকড়াগুলো। আর ন্যাকড়াগুলো ওর পাড়ে দিয়ে দিচ্ছি, যেহেতু কালো হয়ে যাওয়াটা ইয়ে থাকে, আর যেহেতু বাইরে রাস্তায় না পড়ে যায়, এই কারণেও আরও দুই দিক থেকে সুবিধা আছে। এখন এগুলো দিয়ে আমাদের ঢাকা হয়ে গেলে মামাকে বললাম, মামা ভালো করে বেঁধে নেন যাতে রাস্তায় ঝামেলা না হয়। তাই মামার মতন মামা বেঁধে মানে মালগুলো উঠিয়ে বাঁধা শুরু করছে। এভাবে করে বাঁধা হয়ে গেলে আমরা কিন্তু আমাদের মালগুলো বাজারে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। দেখুন দর্শক, আমরা চলে যাচ্ছি বাজারে।